Good morning friends, অনেকদিন পর আবার দুটো রেসিপির সঙ্গে নিয়ে আপনাদের সামনে আসলাম। এখানে দুটো মাছের মাথা রাখা আছে, আর এখানে কিছু কুমড়া রাখা আছে। কুমড়া দিয়ে মাছের মাথা ঘন্ট হবে। আর এখানে ননি পাবদা আছে, ননি পাবদা ঝোল করব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাছের মাথা ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, একটু মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে গেছে। এখন এটার মধ্যে একটু জিরা গুঁড়া দিয়ে দেবো। এখানে কুমড়োগুলো রেডি আছে, এখন আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন কুমড়োগুলো ভালো করে সিদ্ধ হবে। ভাজা ভাজা করবো যখন, তারপর আমি মাছের মাথাটা লাস্টে দেবো। কুমড়োটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা এটার সঙ্গে পুরোটার সঙ্গে মিক্স করে দিচ্ছি।
এখনও এটার মধ্যে অনেক জল আছে, এখন পুরোটা শুকাবে, ভাজা ভাজা করে নামাবো আমি এটা। বন্ধুরা, সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। এদিকে পাবদা মাছটা আমি বের করে নিলাম। পাবদা মাছটার জন্য আমি মশলা করা আছে এখানে, মশলাটা দিয়ে দিয়েছি এটার মধ্যে। এটার মধ্যে সব কিছু একসঙ্গে করা আছে, পেঁয়াজ বাটা আছে, জিরা আছে, ধনিয়া আছে, কাঁচা লঙ্কা, আদা সব একসঙ্গে দেওয়া আছে। আর এদিকে আমার কুমড় ঘন্টটা হয়ে এসছে। আপনারা কুমড় তো অনেকে অনেকভাবে খান, এভাবে মাছের মাথা দিয়ে খেয়ে দেখবেন একবার। এটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। পাবদা মাছটা ভালো করে মশলার সঙ্গে মেখে তারপরে তেলে ছেড়ে দেবো। এবং দেখতেই পাচ্ছেন মাছটা আমি ভাজিনি, কাঁচা ছিল মাছটা, দেখেন মাছটা কাঁচা। মেথি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন মশলার মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিয়েছি মশলাটার মধ্যে। বেশি নাড়াচাড়া করা যাবে না, নরম মাছ ভেঙে যাবে। এটা হচ্ছে কুমড় ঘন্ট রেসিপিটা। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর এদিকে কড়াইতে আমার পাবদা মাছের ঝোলটা হচ্ছে। এটা যদি ভালো লাগে আপনাদের লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এখন ছেলের পরীক্ষা, এই জন্য বেশি রেসিপি নিয়ে আসতে পারছি না আপনাদের কাছে। এক্সাম শেষ হলে তখন আবার রিলস, ভিডিও, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো।